নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আর এটা আমার চ্যানেলের প্রথম লং ভিডিও, ভুল ত্রুটি থাকলে মার্জনা করবেন। আর এটা আমাদের ছোট্ট একটা সংসার, আর আমাদের এই ছোট্ট টুনাটুনির সংসারে আজ আমরা খাবো বিরিয়ানি। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখতে থাকো। আজ সন্ধেবেলায় আমরা দুজনেই বিরিয়ানি কিনতে গিয়েছিলাম, আর আমরা দু প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। এরপর আমরা বিরিয়ানিটা আস্তে আস্তে ঢালছি থালার মধ্যে। আর বন্ধুরা, তোমরা কমেন্টে লিখবে বিরিয়ানি খেতে তোমাদের কেমন লাগে। আর আমি আর আমার বর দুজনেরই বিরিয়ানি খুব বেশি প্রিয়, আর আমাদের দুজনেরই এই বিরিয়ানিটা খেয়ে খুব বেশি ভালো লেগেছে। এরপর আমরা বসে পড়েছিলাম বিরিয়ানি খেতে, আর বিরিয়ানিটা খুব টেস্টি ছিল। আর আমার মতো বিরিয়ানি কার কার ভালো লাগে কমেন্টে আমার ভুল ত্রুটি মার্জনা করবেন।